হ্যালো গাইস, এই যে দেখো আমি ব্যাগ নিয়ে এখন চলছি কোথায় বলো তো? তোমাকে আজকে স্পেশাল একটা জিনিস দেখাবো, একটা জিনিস না অনেক কিছু দেখাবো স্পেশাল। এই যে ড্রেন পার হয়ে গেলাম, এই যে দেখো কত সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমার বাবার বাবার বাড়িতে এসেছি, দেখো কত সুন্দর ধান ক্ষেত, আমাকে কিন্তু খুব ভালো লাগতেছে। ও এই যে এগুলো হচ্ছে বড় ধান, বুঝছো? এই যে আমি চলে এসেছি এখন বেগুন ছিঁড়তে। এই যে বেগুন দেখতে পাচ্ছ, এই তো বেগুন হয়েছে। এই যে হচ্ছে ধান, এই দেখো গাছের নিচে কত বেগুন। দেখো বন্ধুরা কি সুন্দর বেগুন হয়েছে গাছগুলোতে। দেখো গাইস, মানে কি বলবো, এত সুন্দর, মানে এত ভালো লাগে। আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই রকমের মানে সবজি আমরা পাই না, কারণ বাজার থেকে যতক্ষণে নিয়ে আসবে ততক্ষণেই পাওয়া যায়। আর এখানে দেখো আমার বাবার বাড়িতে এই যে মাটির মধ্যে কত করলা ধরেছে, দেখো, এই দেখো, এই দেখো, মানে কি বলবো, আমার এইরকম কিন্তু অনেক দিন পরে দেখলাম, আমার খুব ভালো লাগে। মানে কি বলবো, মানে এতটাই ভালো লাগে আমাকে। তো গাইস দেখো এই ব্যাগ ভর্তি করে এখন নিয়ে এই যে যাব বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? অল্প কিছু সবজি তুলে নিলাম, কারণ আমাকে বাড়ির থেকে মা ডাকতেছে যে ওগুলো নিয়ে আয়, রান্না করবে। আবার আমি বাবার মানে বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে কিছু সবজি নিয়ে যাবো, আবার একটু পরে চলে আসবো, ঠিক আছে? তো চলো দেখ, এই যে
আর এইটা কিন্তু বড়োতে জল দেয় এই নালা দিয়ে।
গাইস এগুলো হচ্ছে রসুন।